নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কলমি শাকের রেসিপি। আমি জানি সবাই রান্না করতে পারে, তো তবুও এই ছোট্ট ভিডিওটি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। স্কিপ না করে তোমরা একটু দেখো। সবাই রান্না করতে পারে এটা সত্যি কথাই, কিন্তু সবার রান্নার মধ্যেও একটু না একটু আলাদা থেকেই থাকে। তো আমি কিভাবে কলমি শাকটা রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কলমি শাকগুলো প্রথমেই আমি ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। তো তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই তেল দেওয়ার পর তেল গরম হয়ে গেছে। তো এবার আমি সামান্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর সাথে হচ্ছে রসুনগুলো আমি কুচি করিনি, রসুনগুলো একটু থেতো করে নিয়েছি। নিয়ে এবার আমি হালকা করে রসুন, কালো জিরে আর এই শুকনো লঙ্কাটা ভেজে নেব। খুব যে কড়া করে ভাজবো সেটা নয়, হালকা করে ভাজবো। ভাজার পর কয়েকটা মানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটাও হালকা করে ভাজবো। তো এরপর এগুলো হালকা ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপর আমি দেব পেঁয়াজ কুচি। তো আমার শাকের পরিমাণটা অনেকটাই কম, তো ওই কারণে আমি পেঁয়াজ একটা দিয়েছি। তো এবার আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কা এগুলো সবই ভালোভাবে ভেজে নেব। আর ওই যে বললাম, খুব যে কড়া করে ভাজবো সেটা না, খুব কড়া করে ভাজলে পরে কিন্তু মানে ভালো লাগে না। তো ওই কারণে আমি যে কোনো শাক রান্না করি তো এইভাবেই পেঁয়াজ, রসুন এভাবে ভাজা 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 করে নিই। তো তারপর আমি তোমাদের দেখাবো। এইবার সেই কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। এটা আমি কলমি শাক ভাজা করছি। আচ্ছা, এবার শাকগুলো দিয়ে দিলাম। এবার দেখবে শাক থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বার হয়ে আসবে। তো আসলে কি বলতো, যে কোনো শাক থেকেই দেখবে কড়াইতে দেওয়ার সাথে সাথে কিন্তু জল বার হয়ে আসে। এবার আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো তোমরা দেখতেই পাচ্ছ শাকটা অনেকটাই কমে এসেছে। তো আমি যেভাবে রান্না করলাম সেভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর এক কমেন্টের মাধ্যমে জানিও। আমার অবশ্য এটা রান্নার চ্যানেলের ভিডিও না, তবুও আমি এখন লং ভিডিও দিতে পারছি না বলে আমি ছোট ছোট করে কিছু রান্না রেসিপি শেয়ার করছি। আর রেসিপি বলা চলে না, এইসব সামান্য ছোটোখাটো রান্নাগুলো আমরা সবাই করে থাকি, সবার বাড়িতেই হয়ে থাকে, সবাই জানি রান্নাটা। তো যাই হোক, সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো আমার রান্নাটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। আর শাকটা দেখেছো কতটা কম হয়ে গেছে, মানে কমে এসেছে। তো দেখো আমার শাক হয়ে গেছে, এবার আমি শাকটা তুলে নেব। তো বন্ধুরা, আমার শাক ভাজাটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও।
আর একটা লাইক করে দিও। তো চলো আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে তোমাদের সঙ্গে টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তো দেখো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছিল আর খেতেও বেশ ভালোই হয়েছিল। গরম ভাতে কিন্তু কলমি শাক ভাজা দারুণ লাগে।